আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন পর ফিরে এলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে। অনেকেই আমাকে ফোন করে বা টেক্সট করে পারফেক্ট ক্যারামেল রেসিপি জানতে চান। এমনকি আমি নিজে আগে যখন ক্যারামেল বানাতাম বাটিতে ঢালার আগেই শক্ত হয়ে যেত। তবে আজ যে রেসিপি শেয়ার করব সেভাবে তৈরি করলে আশা করি সকল সমস্যার সমাধান হবে। প্রথমেই চিনি নিয়ে নিচ্ছি 1/3 কাপ। এর মধ্যে পানি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ভিনেগার দিয়ে দিলাম হাফ চা চামচ। যদি ভিনেগার না থাকে তাহলে হাফ চা চামচ লেবুর রস দিয়ে দিতে পারেন। এখন একটা চামচ দিয়ে নেড়ে সব একসাথে মিশিয়ে নিব। এখন চুলার ফ্লেম একেবারে লো করে বসিয়ে দিব। আমি ইন্ডাকশান কুকারে 120-এ দিয়ে তৈরি করেছি, আপনারা গ্যাসে করলে ফ্লেমটা একবারেই লো করে দিয়েন। যেহেতু পাশে হিট একটু বেশি তাই নেড়ে নেড়ে মিশিয়ে নিতে থাকব। অনেকেই বলেন ক্যারামেল তৈরি করার সময় চামচ দিয়ে নাড়া যাবে না, তবে আমার মনে হয় এতে কোনো সমস্যা নেই। আমার ক্যারামেলের কালার চলে এসেছে, এখন চুলা বন্ধ করে নামিয়ে নিব। দেখুন কি সুন্দর কালার এসেছে। এটা নামিয়ে নিতে আমার মনে হয় আপনি যথেষ্ট সময় পাবেন। ভিডিও ভালো লাগলে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।